চুরাশি থেকে আজকে দুই হাজার পঁচিশ সাল, প্রায় আড়াইশো বছরের ইতিহাস আমাদের।
পটুয়াখালীর কুয়াকাটায় অনুষ্ঠিত হচ্ছে রাখাইনদের শত বছরের ঐতিহ্যবাহী মাহাসাংগ্রাই জলকেলি উৎসব। শুক্রবার বিকেল সাড়ে চারটায় শ্রীমঙ্গল বৌদ্ধবিহার সংলগ্ন রাখাইন মার্কেটে তিন দিন ব্যাপী এ উৎসবের উদ্বোধন করেন কলাপাড়া উপজেলার নির্বাহী কর্মকর্তা রবিউল ইসলাম। পটুয়াখালী রাখাইন বুদ্ধিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি এমং তালুকদারের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন কুয়াকাটা ট্যুরিস্ট পুলিশ রিজিয়নের সহকারী পুলিশ সুপার হাবিবুর রহমান ও মহিপুর থানার ওসি তরিকুল ইসলাম সহ বিভিন্ন দপ্তরের সহকারী কর্মকর্তারা। অনুষ্ঠানের শুরুতে গাজায় গণহত্যার প্রতিবাদে এক মিনিট নীরবতা পালন করেন রাখাইন সম্প্রদায়। বর্ষবরণের এ উৎসব উপলক্ষে নাচে গানে মাতোয়ারা হয়ে ওঠেন তরুণ তরুণীরা। শেষে রাখাইন কিশোর কিশোরীরা মাঠের মধ্যে রাখা একটি নৌকার পানি একে অপরের গায়ে মেরে জলকেলিতে মেতে ওঠেন।
ধন্যবাদ। এক মিনিট। এবারে আমি সংক্ষিপ্ত বক্তব্য প্রদানের।
স্বতন্ত্রতা ফুটে উঠেছে এবং এই।
Shahriar Shubho, news desk, Jonosongbad.